Hello বন্ধুরা, আরও একবার আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যাচ্ছি হচ্ছে মহাকুম্ভে, সাথে আপনাদের সকলকে নিয়ে যাব। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন, আর যেতে কীরকম কী খরচা হচ্ছে সব রকম তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন, প্রতিবারের মতো গুড়াপ স্টেশন থেকে স্টার্ট করেছি আমার জার্নি। আজ গন্তব্য প্রয়াগরাজ। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, Howrah Bardhaman super quad line. নেমে পড়েছি বর্ধমান স্টেশনে। পরবর্তী গন্তব্য হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জংশন। আমাদের গাড়ি আছে আটটা চল্লিশ নাগাদ, special train, Howrah Prayagraj junction special train. তো আজকে আমরা স্পেশাল ট্রেনে করে যাব হচ্ছে প্রয়াগরাজ। আর আপনারা তো ভিডিওই দেখছেন যে কত কত পরিমাণ লোক কুম্ভ মেলায় যাচ্ছে। তো আমিও বেরিয়েছি, আমার সাথে আছে আরও পাঁচজন, সেগুলোকে সবাইকে দেখাবো পরে। আর চলুন ট্রেনে উঠে কথা হবে। আর সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে থাকবে, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। চলুন যাওয়া যাক। হাতে অনেকটা সময় আছে, তাই একটু বর্ধমান স্টেশনের বাইরেটা এলাম। অনেকদিন পর বর্ধমান স্টেশনটা এলাম, তো একটু ঘুরে নিই। আর সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি, একটু চা খেয়ে নিই, চা বিস্কুট। আর বর্ধমান স্টেশনের বাইরেটা একবার দেখিয়ে নিই আপনাদেরকে, ঘুরিয়ে দেখে নিন। এই যে বর্ধমান স্টেশনের বাইরেটা, ব্যস্ত স্টেশন। এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগটা হাওয়া দেয়নি, ওড়ে নে, এক জায়গায় জড়ো হয়ে গেছে। আমাদের দিয়ে দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে Prayagraj junction special train, Kumbh Mela special. দেখিনি এই যে এই যে স্পেশাল ট্রেন, আমাদের স্লিপারে এস সিক্সে আমাদের টিকিট আছে, এস সিক্সে জার্নি করবো। দেখি কেমন ভিড় হচ্ছে না হচ্ছে সেইগুলো সব দেখাবো আপনাদেরকে। আর ট্রেনের টিকিট কত করে সেগুলো আমি ট্রেনে উঠে জানা বলছি। তো চলুন ট্রেনে উঠি, তারপর কথা হচ্ছে। ট্রেন আমাদের ছেড়ে দিল বর্ধমান স্টেশন থেকে। আমাদের ট্রেন পনেরো মিনিট লেট আছে, জানি না ঠান্ডায় সকালে প্রচুর কুয়াশা দিচ্ছে, কতক্ষণে ট্রেন গিয়ে পৌঁছাবে প্রয়াগরাজ। কালকে সাড়ে দশটায় টাইম আছে না, আবার দেখি কতক্ষণ সময় লাগে।
এই হচ্ছে ট্রেনের বাথরুম, যেমন জেনারেলি হয় সেরকমই বাথরুম। এখন আপাতত পরিষ্কার আছে, জানি না পরে কি হবে। কালকে সকালেই নেমে পড়বো, কোনো রকম অসুবিধা হবে না বাথরুমের। তো আপাতত ভালোই, খারাপ নয়। সিটে বসে আছি আপাতত, এখন আপাতত ফাঁকাই আছে ট্রেন। আর সিটগুলো আমাদের নিচে একটাও সিট পড়ে না, সব উপরে পাঁচটা সিট। তো সিটগুলো দেখিনি, এই যে সিটগুলো, একটাও নিচে সিট পড়ে না, সব মিডিল আপার, এই আপার, এই মিডিল আর এই আপার, বাস। এখন একটু গল্প করতে করতে যাই, তারপর শুয়ে পড়বো। স্পেশাল ট্রেনের টিকিট আমাদের পাঁচজনের আড়াই হাজার টাকা নিয়েছে, মানে পার পার্সন ওই পাঁচশো টাকা করে। আর সিট আপাতত এখনও ঠিকই আছে যেমন হয়।
মিটিং মিটিং গেছলে?
পরে জানি না বিহারে গাড়ি ঢোকার পর কীরকম ভিড় হবে বা সকালের দিকে কীরকম ভিড় হবে, সেগুলো দেখাবো।
ওটাই বললাম, এক ঘন্টা আগে এসে বসেছিলে, মনে শান্তি যে ট্রেনটা দেবে আমি এসে
ট্রেনটা ঠিকঠাক টাইমে গেলেই ভালো, নাহলে আবার লেট হয়ে যাবে, একদিনের ট্যুর তো।
গদিতে গিয়ে শুয়ে পড়লে।
গুড মর্নিং সবাইকে। এখন বাংকারের উপর উপর বসে আছি। ট্রেনে ভিড় সেরকম হয়নি, মানে ভিড় আছে, এক্সট্রা লোক বসে আছে অনেক। যে পরিমাণ ভিড় আপনারা দেখেছেন ট্রেনে সেরকম নয়, হয়তো স্নানের দিনগুলো একটু বেশি ভিড় থাকে। আজকে একটু এক্সট্রা দিনগুলোই ভিড়গুলো একটু কমই থাকে, মানে যাতায়াত করা যাবে। দেখিয়ে নিচ্ছি, দেখুন ভিড়টা। একটা সিটে একটা করে আর এসি আছে, তিনজন করে বসে আছে। নেমে পড়েছি প্রয়াগরাজ স্টেশনে। ট্রেন আমাদের এক ঘন্টা লেট ছিল। আর স্টেশনে ভিড়টা দেখুন, এই যে স্টেশনের ভিড়টা একবার দেখুন। স্টেশনের বাইরের দিকে যাব, এই যে এই ব্রিজটা দিয়ে যেতে হবে, গিয়ে ওদিকে উঠবো। দেখি বাইরে গিয়ে অটো নিতে হবে। এখান থেকে সঙ্গমের দূরত্ব হচ্ছে এইট পয়েন্ট এইট কিলোমিটার। এখন আমাদের অটো করে যেতে হবে। গাড়ি আমাদের এক ঘন্টা লেট, অসুবিধা নেই। দেখি কতক্ষণে কি কাজ মেটে। ভাবছি আজকেই স্নান করে নেবো।
এটা হচ্ছে একটা ট্রেনের প্যাসেঞ্জার, দেখুন ভিড়টা। তাহলে সানের ডেটগুলোতে কীরকম ভিড় হবে আপনারা বুঝতেই পারছেন। উনত্রিশ তারিখ একটা সানের ডেট আছে। এই ব্রিজটা যাচ্ছে, ব্রিজটা ওই দিক দিয়ে গিয়ে ওই সামনের দিক দিয়ে গিয়ে ওদিকে গিয়ে আমাদের অটো ধরতে হবে। ব্রিজটা অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এই হলো প্রয়াগরাজ স্টেশনের বাইরেটা। এবার বাইরেটা একবার আপনাদেরকে দেখিয়ে নিই। এই যে স্টেশনের বাইরে, স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে রাস্তা ধরবেন সঙ্গমের দিকে যাওয়ার রাস্তা। স্টেশনের আশেপাশে কোনো রকম অটো বা টোটো নেই, একটুখানি এগিয়ে গিয়ে তারপর আপনাকে অটো ধরতে হবে। স্টেশন থেকে বেরিয়ে বাঁদিক। হর হর মহাদেব, হর হর মহাদেব। অনেক কষ্টে একটা অটোতে উঠেছি, পঞ্চাশ টাকা করে ভাড়া নিল। এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আপনাকে রেট করে উঠে পড়তে হবে অটোতে, ঝাঁক বাঁক করে। তো আমরা উঠে পড়েছি। টোটোগুলো যেখানে যাচ্ছে সেখান থেকে পাঁচ কিলোমিটার আপনাকে হাঁটতে হবে, তারা ভাড়া নিচ্ছে তিরিশ টাকা। আর এই এই সমস্ত অটোগুলো এরা নিয়ে যাবে হচ্ছে খাট কাছ পর্যন্ত নিয়ে যাবে, সেখান থেকে আপনাকে দু কিলোমিটার হাঁটতে হবে। তো তাই আমরা পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে, তাই আমরা অটো করেই আসছি। তো দেখি কত দূরে ছাড়ে আর কতক্ষণ সময় লাগে। এই যে দাদা আছে আমাদের। হর হর মহাদেব। স্টেশন থেকে সঙ্গমের রাস্তা হচ্ছে আট কিলোমিটার, পঞ্চাশ টাকা তিরিশ টাকায় আপনারা যেতে পারবেন। কত পর্যন্ত যেতে দেয়, কত পর্যন্ত নো এন্ট্রি আছে সেগুলো দেখাবো, চলুন। এই যে এটা হচ্ছে চন্দ্রশেখর আজাদ পার্ক, অনেকটাই বড় পার্কটা। গাড়ি আমাদের নামালো হচ্ছে সিএমপি ডাটপুলের ডাটপুল কলেজের কাছে। তো এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে, কারণ গাড়ি আর ভেতরে এগোতে দিচ্ছে না। তো দেখি কতক্ষণ লাগে পায়ে হেঁটে। প্রচুর লোক হেঁটে যাচ্ছে। সামনে বন্দে ভারত যাচ্ছে, অমৃত ভারত, বন্দে ভারত।
আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণের কাছে, প্রচন্ড ভিড়। এখান থেকে সঙ্গম হচ্ছে দু কিলোমিটার, আর এখানে আছে ফোর্ট এক কিলোমিটার, হনুমান মন্দির দেড় কিলোমিটার। তো এই রাস্তা ধরে এখন আমরা সোজা যাব সঙ্গমের দিকে। এটা হচ্ছে সঙ্গমের চৌমাথা। এই যে দেখছেন চারটে রাস্তা চারদিকে চলে গেছে। এখান থেকে রামবাগ রেল স্টেশন দু kilometre, Prayagraj junction rail station পাঁচ কিলোমিটার, বারাণসী একশো কুড়ি কিলোমিটার, আর গোরক্ষপুর দুশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই যে সামনের ভিড়টা দেখুন, এটা হচ্ছে নর্মাল ডেতে। আর যদি আপনারা সাই সান সাই সানের ডেটে আসেন না, এখানে পা রাখতে পারবেন না, এত পরিমাণ ভিড় হয়। এখান থেকে সঙ্গম এখনো দেড় কিলোমিটার, আর এদিকে বড় হনুমান মন্দির আছে পাঁচশো মিটার। আর পিছনের ভিড়টা দেখুন, রাস্তা যেন শেষ হচ্ছে না, হেঁটেই যাচ্ছি আমরা।
মজা আছে, দারুণ লাগছে।
এই যে দেখুন কত মানুষ হেঁটে আসছে। আজকে কোনো সাই সান নেই, তাও এত ভিড়, তাহলে সাই সানের দিন কত ভিড় হবে ভাবতে পারছেন নিশ্চয়ই। এই যে সঙ্গম ঘাট দেড় কিলোমিটার। মেলার ভেতরে ভিড়টা দেখুন।
এত পরিমাণ ধুলো উঠছে ভাবা যাবে না, প্রচুর ধুলো। এই হলো নন্দী দুয়ার, ভেতরে প্রবেশ করছি। চলে এসেছি আমরা সঙ্গম দুয়ারের কাছে। এখান থেকে বোট নিয়ে যেতে হবে ত্রিবেণী সঙ্গম, যেখানে গিয়ে স্নান করবো আর কি। যাই, কোথায় বোট পাওয়া যাচ্ছে দেখি। এই যে সঙ্গম দুয়ারের গেট, এখানে এসে আপনারা বোট নিয়ে তারপর যেতে পারবেন ওদিকে। আর রাস্তার চারিপাশে প্রচুর টয়লেট করা আছে, আপনারা যেখানে খুশি টয়লেট করতে পারবেন, ফ্রি, কোনো রকম টাকা পয়সা লাগবে না। এই যে সঙ্গম দুয়ার, এটা এখান থেকে ঘাটের দিকে গিয়ে লঞ্চ করতে হবে। চলুন দেখাই। এই যে চলে এসেছি সঙ্গম ঘাট, ভিড়টা দেখুন খালি। বসেছে বোটে উঠলাম, এখানে পার পার্সন তিনশো টাকা করে নিচ্ছে। মানে এখন মানুষের প্রচুর। আমরা সাতজন মিলে সাতজন মিলে চেপেছি, আমাদের তিনশো টাকা করে নেবে। দেখি ত্রিবেণী সঙ্গমের দিকে যাচ্ছি, লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছে। আমরা সবাই আছি সাতজন। এই যে সঙ্গম ঘাটে ভিড়টা দেখুন একবার, কত মানুষ স্নান করছে। সব এই সঙ্গম ঘাটেই সব স্নান করে নিচ্ছে, কেউ ত্রিবেণী সঙ্গমে যাচ্ছে না, সব যে যেখানে পারছে স্নান করছে। এই যে এটা হচ্ছে সঙ্গমস্থল, এখানে সব স্নান করছে। ওই দিকটা যারা স্নান করছে, এটা হচ্ছে ওদিকটা যমুনা পড়ে যাচ্ছে, আর এটা গঙ্গা যমুনা এক জায়গায় মিশছে সরস্বতী।
সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে তার পিছনে হচ্ছে রেল লাইনের ব্রিজ, ওইটা দিয়ে আমরা ক্রস করেছি। ট্রেনে করে যাওয়ার সময় ওইটা ক্রস করে যেতে হবে প্রয়াগরাজ জংশন স্টেশন, ওটা ক্রস করে যেতে হবে। আপনারা যারা আসবেন ট্রেনের ভেতর থেকেই মেলা প্রাঙ্গণ দেখতে পাবেন। আপনারা ডান দিকে তাকাবেন সবই দেখতে পাবেন মেলা প্রাঙ্গণ। স্টেশন থেকে আবার এদিকে সাড়ে আট কিলোমিটার আসতে হবে, অনেক হাঁটতে হবে কিন্তু আপনাদের। আর এই যে এটা দেখছেন, এটা হলো আকবর কেলা। এই যে আকবর কেলা, আকবরের কেল্লা। বোট আমাদের ছাড়লো হচ্ছে এখানে ছাড়লো। যারা সঙ্গম থেকে বোট ধরবেন তাদেরকে অনেক টাকা করে বলবে, তিনশো চারশো পাঁচশো পার হেড। আর এখানে এসে মাইকে অ্যানাউন্স করছে পার হেড নব্বই টাকা করে। এখানে আমাদের পার হেড তিনশো টাকা করে নিয়েছিল। যে ড্রাইভার মানে যে নৌকা করে আমরা গিয়েছিলাম তাদেরকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে গিয়ে টাকা ফেরত দেওয়া করালো। এই যে এই ঘাটে এসে এখানে অ্যানাউন্স করছে পার পার্সন নব্বই টাকা করে। নব্বই টাকা করে বেশি আপনারা দেবেন না কাউকে টাকা, কোনো বোর্ডে বেশি টাকা একদম দেবেন না। স্নান করে এসে একবার কেল্লাটা দর্শন করব। আকবর কেল্লা পাশেই আছে। আর এদিকের ওই সোজা রাস্তার দিকে চলে যাবেন, ওখানে বড় হনুমান মন্দির। আগে কেল্লাটা একটু ঘুরে নিই, তাড়াতাড়ি ঘুরে বেরোতে হবে কারণ একদিনের ট্যুর। ভেতরটা ঢুকে দেখিয়ে দিই। ভেতরটা যদি জানি না ক্যামেরা অ্যালাউ আছে কি না, তবে বাইরে থেকে কেল্লাটা এই যে দেখে নিন।
কেল্লার ভিতরে যাচ্ছি, এই যে সিঁড়ি দিয়ে উঠে উঠে ভিতরটা দেখাবো একটু। ব্যাগ চেক হবে একবার পিছনে। এই যে লাইন দিয়ে দিয়ে যাচ্ছে। কেল্লাটা দেখুন, ভিতরে মন্দির আছে, পুজো আজা চলছে। এখানে বাইরে জুতো খুলে ভেতরে যেতে হবে। কেল্লার ওপর থেকে মেলা প্রাঙ্গণটা দেখুন, লাইট জ্বলছে। এবার আস্তে আস্তে অন্ধকার হবে, যতটা দেখা যাচ্ছে ততটা দেখিয়ে নিচ্ছি। একটু মেলার মধ্যে ঘুরে দেখছি, রাত হয়েছে, আটটা বাজছে, ঠান্ডাও পড়েছে খুব, ঠান্ডাও লাগছে, সেই জন্য সব বেঁধে নিয়েছি। এ দেখুন লেজার শো হচ্ছে, এ দেখুন আদিযোগী। এখানে একটা রাম মন্দির করেছে, যাবো রাম মন্দিরের দিকে। এখানে একটা বড় ইলেকট্রিক আছে, ওখানে একটা আছে বন্ধ হয়ে পড়ে আছে, দারুণ লাগছে। ওখানে একটা ময়ূর আছে বিশাল বড়। এখানে ব্রেক ড্যান্স আছে। রাম মন্দির ভেতরে ঢুকে দেখার জন্যে পঞ্চাশ টাকা করে টিকিট লাগছে, পাশেই কাউন্টার আছে। চলে এলাম কাশী বিশ্বনাথ দর্শন করতে। দুদিনের ট্যুরে বেরিয়ে কুম্ভস্নান প্লাস এই কাশী বিশ্বনাথ দর্শন, এটা অনেক কম লোকই করে, কিন্তু এই জার্নিতে অনেক কষ্টও আছে। সেগুলো সেই কষ্টগুলো যদি আপনারা করতে পারেন তাহলে হয়তো দুদিনের ট্যুরে কাশী বিশ্বনাথ আর কুম্ভস্নান দুটোই আপনারা করতে পারবেন।
তো কালকে রাতে ফোনে চার্জ ছিল না, তাই কিভাবে এলাম সেগুলো আপনাদের দেখাতে পারিনি। বলে দিচ্ছি তথ্যগুলো। প্রথমে কুম্ভ স্নান করলাম। কুম্ভ স্নান করার পর রাত হয়ে গেল। রাতের রাতে আমরা প্রয়াগরাজ জংশন থেকে লোকাল টিকিট করি, মানে এক্সপ্রেসের চালু টিকিট করি, দিয়ে ওখান থেকে চলে এলাম বেনারস। বেনারস থেকে ওখান থেকে অটো ধরে তারপর এখানে চলে এলাম। এখন কাশী বিশ্বনাথে প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ। যারা কুম্ভ স্নান করছে তারা এখানেও দর্শন করে যাচ্ছে। আমাদের হাতে সময় ছিল, তাই চলে এলাম আমরাও দর্শন করতে। দর্শন হবে কি এখনো বলতে পারছি না, কারণ আমাদের ছটার সময় ট্রেন, লাইন যা পড়েছে, দেখি যে কোনো উপায়ে করবো দর্শন। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো আপনাদের দেখাতে পারবো না। এটা হচ্ছে পিছনের গেট, কাশী বিশ্বনাথের কাশী বিশ্বনাথের পিছনের গেট, যেখান দিয়ে এক্সিট হয়। তো আমরা সেই জায়গাটায় এসেছি। দেখি এখান থেকে পিছন দিয়ে একটা লাইন হয়, সেখান দিয়ে যদি ঢুকতে পারি তাহলে হয়তো দর্শনটা হবে, না হলে এখানে কুড়িটা ঘাট ঘোরাবে, এখানে অনেক বোট চলছে, সেগুলো একটু চাপবো, দেখি কি হয়। এখানে প্রচুর লোক বেলাইন করছে, তাদেরকে বার করে দিচ্ছে পুলিশে, তাদেরকে পুলিশে বার করে দিচ্ছে। আমরা ভাবছিলাম বেলাইন করব, কিন্তু না, বাবার কাছে বাবার দর্শন করব তো লাইনে দাঁড়িয়ে করব। বাবা যখন এখানে টেনে নিয়ে এসছে তখন লাইনে দাঁড়িয়ে দর্শনটা করব। দেখি কতক্ষণ সময় লাগে, ট্রেনের টাইম অনুযায়ী হবে, নাহলে দর্শন করে আবার পরে না হয় আসা যাবে, কাছ থেকে ঘুরে যাব। দর্শন না হলে মনটা একটু খারাপ লাগবে। দেখি লাইনে দাঁড়াই কতক্ষণ লাগে, প্রচুর লাইন পড়েছে। এই যে এখানে পিছনে লাইন, এটা এটা হচ্ছে পিছনের লাইন। সামনে দুটো রাস্তা দুদিক দিয়ে লাইন আছে, সেখানে আরও বেশি লাইন। পিছনের লাইনটা অনেক সবাই জানে না, আবার যারা জানে তারা সবাই চলে এসেছেন। অনেকটা লাইন পড়েছে, প্রায় তিন ঘন্টা মতো আপনাকে লাইনে দাঁড়াতে হবে, তারপর দর্শন করতে পারবেন। আর এটা হচ্ছে পেছন গেট, এখান থেকে ভিতরটা যতটা পারছি দেখাচ্ছি। মন্দির মন্দিরের চূড়াও দেখতে পাবেন না, মন্দিরটা দেখা যাবে না আর কি। এই যে ভিতরটা, ভিতরে প্রচুর ভিড়।
দেখি লাইনে দাঁড়াই, বাবা যদি দর্শন দেয় তাহলে অবশ্যই দর্শন হবে, না হলে ফিরে যেতে হবে, আবার যে কোনো একদিন আসতে হবে। এখানে বসতেও দিচ্ছে না, কারণ সবাই বে লাইন করছে তো, তাই বলছে নিচে নেমে যেতে, সবাইকে তাড়াচ্ছে। এই যে সামনে এই লঞ্চগুলো দেখছেন, এই লঞ্চে করে আপনাদেরকে ঘোরাবে। এখানে কুড়িটা ঘাট আছে, সেই ঘাটগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। পার পার্সন একশো টাকা করে নেবে। প্রচুর বোট চলছে আর প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভিড় হয়েছে। কারণ যারা কুম্ভ মেলার উদ্দেশ্যে আসছে তারা ভাবছে একবার কাশী বিশ্বনাথ দর্শন করে চলে যাব, সেই জন্যে ভিড়টা এখানেও লেগে যাচ্ছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এটা তো পিছন দিকটা, সামনের দিকটা যদি দেখাই এর থেকে বেশি ভিড়। হর হর মহাদেব। কথায় আছে বাবাকে মন থেকে ডাকলে বাবা তো সাড়া দেবেই। তো ভেবেছিলাম দর্শন হবে না, লাইনে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে একটা আর্মিকে বললাম যে স্যার আমাদের ট্রেন আছে, ট্রেনের টিকিট দেখালাম। তারপর একটু সাইড থেকে ঢুকিয়ে দিল। ভেতরে ঘন্টাখানেক মতো দাঁড়িয়ে, ঘন্টা দেড়েক দাঁড়িয়ে তারপর পুজো দিলাম। খুব ভালোভাবে দর্শন হলো। পুজো দেওয়ার কিছু ব্যাপার নেই, এরকম একটা ডালা কিনবেন আর বেল ফুল পাতা দিয়ে দেবে, সেগুলো ছুঁড়ে বাবার মাথায় দিয়ে দেবেন। এটাই হলো পুজো, আর কিছু নয়। লাইনে দাঁড়াতে হবে আপনাকে, বাবার দর্শন করতে গেলে কষ্ট তো একটু করতেই হবে। কপাল ভালো তাই দেখা হয়ে গেল বাবার সাথে, বাবার দর্শন হয়ে গেল। তো এবার দেখি হাতে কি টাইম আছে, তারপর চলে যাব, হয় নৌকা বিহার করব, না হয় চলে যাব স্টেশনের দিকে। দেখি কি করা যায়, সব ভিডিওতে থাকবে। মন্দিরের পিছনে যে লাইনটার কথা বলছিলাম তার ক্লক রুমটা হচ্ছে এখানে। এই যে লাইন, পুরো হচ্ছে লাইন, এই যে এটা হচ্ছে লাইন আর এটা হচ্ছে ক্লক রুম। এখানে আপনাদের ব্যাগ, ফোন সব জমা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে যদি না ফোন জমা দেন, আগে গিয়ে ভেতরে গিয়েও ফোন জমা দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখানে ব্যাগটা আপনারা জমা দিয়ে দেবেন, ব্যাগ, জুতো, ফোন সবই জমা নিয়ে নেবেন। এই যে পিছনে লাইনটা দেখুন, এই লাইনে দাঁড়িয়ে থাকলে হয়তো আমার আজকে কেন কালকে ভোর পর্যন্ত হতো না আমার দর্শন করা। দেখুন লাইনটা।
সবই বাবার টান। এই যে লাইনটা এখানে শেষ হয়েছে, এখান থেকে মন্দিরের দূরত্ব প্রায় এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটার মন্দিরের দূরত্ব। এখানে শেষ হয়েছে লাইন। আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন আরো আরো একটু দূর পর্যন্ত লাইনটা ছিল। এই দেখুন এখানে একটা লাইন, ওটা তো পিছনের গেটের লাইন, এইগুলো সামনের গেটের লাইন। আর একটা লাইন আছে ওই ঘাট থেকে উঠছে, যেখানে সন্ধ্যা আরতি হয় সেই ঘাট থেকে। আর একটা ও দিক থেকে রাস্তা দিয়ে লাইন আছে। কত মানুষ এখনো দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য, দর্শন করার জন্য। আর চলে এসেছি বেনারস স্টেশনে, কারণ বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আমার ট্রেন আছে বিভূতি বিভূতি এক্সপ্রেস, ছটায় টাইম আছে, তাই তাড়াতাড়ি চলে এলাম স্টেশনে। আর বোট চাপা হলো না, পরের বার এসে অবশ্যই বোট চেপে আমি সব ঘাট আপনাদেরকে দেখাবো। এখন বাড়ি ফেরার পালা, আবার দেখা হবে পরের ভিডিওয়। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা, ভালো থাকবেন সবাই।